হুজুর ভালো আছেন?
কেমন আছো?
হুজুর ভালো আছি।
মন্ডুলিয়ার?
জি, আশরাফ আবুল হুজুরের।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি অসুস্থ শুনলাম। ও হুজুর যে দেখতাম আইলাম আর কি, আমি কই হুজুরের খবর নেই।
আলহামদুলিল্লাহ।
ও বিভিন্ন ওয়াজও দেখছি আপনি সভাপতি, পরে দেখলে আইলেন না নাকি, পরে আইছিলাম, পরে আপনি পাইছি না, দেখা করতাম। এই যে ওয়াজ হচ্ছেন যে বকুল মুন্সি হুজুর,
হ্যাঁ হ্যাঁ, তারপরে
জি মারা গেছে দুই হাজার বাইশ সালে।
আমার মনে পড়ে না, খবর পাইছি না।
জি, আঙ্গ আব্বার কথা মনে আছে এমনি?
না, যে মারা গেছে যে খবর পাইছি।
ও শরীরটা ভালোই না হুজুর?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হুজুরটি বহুত দিন পরে চলে আর কি।
রিজিকের ফয়সালা তো আল্লাহর হাতে, হালাল রিজিক।
জি জি। আর হুজুর আমি আমি হুজুর এবার কামেল ঢাকা আলিয়াতে কামেল করছিলাম আর কি, তাফসির নিয়ে, আর নরসিংদী সরকারি কলেজ থেকে অনার্স এবং মাস্টার্স করছিলাম।
আচ্ছা আচ্ছা, মার্শাল রিজিকের দাম বেশি উনি
জি
দোয়া করি আল্লাহ।
হুজুর আমি শুকরিয়া আদায় করি আল্লাহ যে আপনার অনেক সুস্থ রাখছে, কারণ যে আপনি হাঁটতে পারেন, কারণ আপনার ছাত্র এইসব মারা গেছে
ও আমি আল্লাহর মতে এখনো সুস্থ, হাইটে মন দিয়ে যাই।
না। এটা আমার কাছে আল্লাহর কাছে একটা হাজার শুক্রিয়া লাগছে যে আমি আমি যাইতে আইছেন, আমি তো ভাবছি আপনি আরো অনেক অসুস্থ। আমি কই হুজুর মানে বিছনায় পড়া।
না না না, আল্লাহর মতে দু তিন মাস তো না, দু তিন মাস মারা গেছে রামসে
জি
দু তিন মাস মারা গেছে ফোন থেকে।
হুজুর লাগে আপনি আমার দেখে হুজুর আমার মানে ছোটবেলার কথা মনে হইতেছে।
ও
চলো হুনা ওয়া নাহনু বিল আসরি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ও
নিজামি তারা তো মারা গেছে আর বহুত আগে। তারপরে দশটা মাসের তো অনেক শিক্ষক মারা গেছে, অধিকাংশ তো আপনি ছাত্র, অধিকাংশ অনেক শিক্ষক ছিল যে আপনি ছাত্র। অনেক সময় আপনার কথা জিগাইতো আর কি, আর আপনার কথা তো আব্বাই প্রায় সময় কইতো আব্দুর রাজ্জাক হুজুর।
ফোন এসে কইতে শোনা না
জি আকাশ পাতাল জামাত তো মোটামুটি অনেক পুরানা আগের সংসদের ইয়া।
জামাতে আমার খেয়ালে জামাতই
হ্যাঁ জামাত এমনি এমনি
অন্যান্য রাজনীতির সঙ্গে টক্কর দিবার মতো ক্ষমতা জামাতেরই আছে, অন্য তো ক্ষমতা নাই হয়েছে না মনে।
জি জি হুজুর কি আমরা জামাত করতেন না কেমনি?
না, সক্রিয় না,
জি জি,
চরমোনাইয়েরও সমর্থক, কিন্তু চরমোনাইয়ের সংগঠন জামাতের মতো শক্ত না।
শক্ত না। জি জি, ঠিক আছে,
শক্ত না হইলে তো ঠিক থাকতো না।
ঠিক আছে না। জি,
মানে কি বিচারতেছি, তো না হইলে তো ঠিক থাকতো না।
ইয়া দা ঠিক আছে না। জি,
মানে কি বিচারতেছি,
ইয়া দা
থাকবা দল বদল করা কিন্তু খারাপ।
খারাপ। জি, এমনি তো সম্মান হইতো আলহামদুলিল্লাহ। তাহলে বক্তব্যটা হুজুর কেমন হইলো?
ভালোই ভালোই।